আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের ইতিহাসে মদ দারু কখনো কি হালাল ছিল? কোরআন দুনিয়ার প্রথম কিতাব। এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল না। যারা মনে করছে কোরআনের পূর্বে কোনো আসমানি গ্রন্থ ছিল, এ ধরনের ক্লেম যারা করে যাচ্ছে তাদেরকে কোরআন চ্যালেঞ্জ করছে। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই গ্রন্থের পূর্বে যদি কোনো গ্রন্থ থেকে থাকে তাহলে এনে দেখাও, যদি তোমাদের সত্য বলার দাবি থাকে। এছাড়া জ্ঞানের কোনো উৎস যদি থেকে থাকে। আজ দুই হাজার পনেরো সাল পর্যন্ত কেউ পারেনি, দুনিয়া যতদিন যাবে কেউ পারবে না ইনশাআল্লাহ। এই কোরআনের ইতিহাস কখনো বলেনি যে মদ দারু হালাল ছিল। সমস্ত নবীদের যুগে, সমস্ত রাসূলদের যুগে এই মদ দারু দুনিয়ার প্রথম দিন থেকে হারাম ছিল। চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর তেতাল্লিশে যদি আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন এক শ্রেণীর লোক যারা মসজিদে যাচ্ছে, এমত অবস্থায় আল্লাহ তাদেরকে নিষেধ করছেন। এই লোকগুলি কারা? এরা সবাই নেশাগ্রস্ত অবস্থায় যাচ্ছে। এই নেশাটা কি মদ দারুর নেশা না অন্য কোনো নেশা? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাবে না, হাত্তা তা'লামু, যতক্ষণ পর্যন্ত জানতে না পারবে, মা তাকুলুন, যা তোমরা বলছো। এক শ্রেণীর মানুষ তারা মসজিদে যায়, চিরকাল বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর নামাজ পড়ে, কিচ্ছু জানে না, মসজিদে হাজিরে দেয়, মানুষকে দেখানোর জন্য যায়। তো আল্লাহ বলছেন যে এই শ্রেণীর লোকদের মসজিদে যাওয়া নিষেধ। এমন নামাজিদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ প্রকৃতপক্ষে ভুলে বসেছে। এই ভুলে বসা নামাজটি কি? আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজের মাধ্যম দিয়ে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে সাহায্য প্রার্থনা করো। তো নামাজের ভিতরে আপনি কিয়ামে, রুকুতে, সুজুদে এবং কায়দাতে আপনি কি কোরআনের ভিতর থেকে দোয়ার আয়াতগুলি পাঠ করছেন?
আপনি যা কিছু পড়ছেন সেটাকে আপনি জানেন? যদি না জানেন তাহলে আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। তোমরা যদি না জানো যে কি বলছো কি পড়ছো তোমরা, তাহলে নামাজের কাছে এসো না। কারণ যে নামাজ আপনি বুঝে পড়ছেন না, জেনে শুনে পড়ছেন না, আপনি নেশার ভিতর দিয়ে নামাজ পড়ছেন। এখানে নেশা যে জিনিসটি বলা হচ্ছে সেটা হলো যা আপনি বলছেন সেটা আপনি বুঝছেন না, তাই আপনি নেশাগ্রস্ত অবস্থায়। আর এমন নামাজিরা এই পৃথিবীতে কখনো অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে দূরে থাকতে পারবে না। কারণ নামাজের মতো যদি আপনি নামাজ না পড়তে পারেন তাহলে উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে দূরে রাখে। তো আপনি যদি নেশাগ্রস্তর ভিতর দিয়ে নামাজ পড়েন, যা আপনি পড়ছেন যদি আপনি না বোঝেন, তাহলে আপনি একজন নেশাগ্রস্ত অবস্থায়, আপনি নেশাই ব্যক্তি, তাই আপনার নামাজ হচ্ছে না। বাংলাদেশের ভ্রান্ত পীরেরা তাদের মুরিদদেরকে বিভিন্ন ড্রাগের নেশা শেখায়, আর তাদের ভিতরে এমন এমন ড্রাগ দিয়ে দিয়েছে যে সমস্ত ড্রাগের কারণে, এই নেশার কারণে তারা মাতাল থাকে, তাই তারা নামাজ পড়ে না। এজন্যই আস্তানা খোলা হয়েছে, খানকা খোলা হয়েছে, দরবার খোলা হয়েছে, দরগা খোলা হয়েছে, আর মূলত তারা টু পাইস ইনকাম করে যাচ্ছে। তো পীর মুর্শিদদের উপরে, মুরিদদের উপরে, পীরদের উপরে, ভ্রান্ত ধার্মিকদের উপরে আল্লাহ তাআলার রহমত কখনো থাকে না, সবসময় তারা গজব কামাই করেই চলছে। তো আল্লাহ বলছেন যে তোমরা যদি নামাজে যা কিছু পাঠ করছো যদি না বোঝো তাহলে সেই নামাজের ধারে কাছেও তোমরা আসবে না। এখন এখানকার নেশা হলো এই, ইসলাম চিরকাল থেকে মদ দারুকে নিষেধ করে আসছে, শয়তানি কাজ হিসেবে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন পাঁচ নম্বর সূরা আন-নিসা, পাঁচ নম্বর সূরা আল মাইদা এর নব্বই এবং একানব্বই আয়াতে আমরা এখানে দেখতে পাই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। এই দুটি আয়াতে স্পেশাল ভাবে আল্লাহ বলছেন যে তোমরা যদি বাঁচতে চাও তাহলে এই মদের নেশা ত্যাগ করো, এগুলি শয়তানি আমল।
শয়তানি আমলে যারা যারা অভ্যস্ত তারা সবসময় রবের অবাধ্য হয়ে জীবন কাটায়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ আয়াতে আল্লাহ বলছেন শয়তান নিজ রবের অবাধ্য। তো মদ দারু কখনো হালাল ছিল না। এই মদ দারু হালাল করার জন্য যে সমস্ত হাদিস এবং রিওয়ায়াত রচনা করা হয়েছে, যারা করেছেন তারা সবাই আয়াত বিরোধী, কোরআনের আয়াতের শত্রু এবং সবই জাল হাদিস, মিথ্যা হাদিস। কোরআন মূলত তাদেরকেই বলছে নামাজের ধারে কাছেও যেও না, যখন তোমরা যা কিছু পাঠ করছো যদি না বোঝো তাহলে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় রয়েছো। এটাই কোরআন বলে এই চার নম্বর সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে। একটু গবেষণা করে দেখুন সত্য কথাটি কি আর ধর্মজগতের মিথ্যা কথাগুলি কি আর মিথ্যা হাদিসগুলি কি।